Bhola-3 আসনের এমপি আলহাজ Nurunnabi Chowdhury Shawon বলেছেন, লালমোহনের মাটি ও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বাংলায় দেশ ও সরকার বিরোধী কোনো ষড়যন্ত্রকারীর ঠাঁই হবে না। ষড়যন্ত্রকারীরা দেশের বিরুদ্ধে, জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। তাদেরকে কঠোর ভাষায় জবাব দেয়া হবে। ভোলা জেলা প্রতিনিধি ফরহাদ হোসেন মেহেরের তথ্য জানাচ্ছেন লামি আক্তার। ২০ ফেব্রুয়ারি সকালে দীর্ঘ ২ মাস পর দেশের বাহিরে উন্নত চিকিৎসা শেষে নিজ নির্বাচনী এলাকায় ফিরে ভোলার লালমোহনের চৌরাস্তার মোড়ে দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে প্রধান অতিথি বক্তব্যে এমপি শাওন এসব কথা বলেন। দীর্ঘ ১২ বছর একটানা ক্ষমতায় থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশকে উন্নত বিশ্বের দিকে নিয়ে যাচ্ছে, ঠিক তখনই ৭১-এর ষড়যন্ত্রকারীরা বিভিন্ন ষড়যন্ত্র করে চলেছে। ক্ষুধা দারিদ্র্যমুক্ত দেশ গড়ার লক্ষ্যে শেখ হাসিনার নেতৃত্বে সারা দেশ যখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে, অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হয়ে এবং স্বল্পোন্নত রাষ্ট্র থেকে উন্নত রাষ্ট্রে পরিণত করা পদ্মা সেতু বাস্তবায়নের মাধ্যমে দক্ষিণ বাংলার ৭ কোটি মানুষের স্বপ্ন পূরণ করেছেন। দক্ষিণ বাংলার উন্নয়নের জন্য শেখ হাসিনা এমন কোনো কাজ নেই যে তিনি করেননি। আজকে বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রাকে ব্যাহত করার লক্ষ্যে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা তথা ১৯৭১ সালের পরাজিত শক্তি বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই সকল ঘাপটি মারা দালালরা বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, দেশের উন্নয়নের বিরুদ্ধে, দ্বীপ জেলা ভোলার উন্নয়নের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। শুধু শেখ হাসিনার বিরুদ্ধে নয়, তার যে কাছের লোক তাদেরকেও টার্গেট করা হচ্ছে। তিনি আরও বলেন, তাকে জননেত্রী শেখ হাসিনার উন্নয়নে বিশ্বাস করে টানা তিনবার লালমোহন তজুমদ্দিন থেকে বিপুল ভোটে সংসদ সদস্য নির্বাচন করা হয়েছে। জননেত্রী শেখ হাসিনার একজন ক্ষুদ্র কর্মী হিসেবে তিনি লালমোহন তজুমদ্দিনকে শেখ হাসিনার ঘাঁটিতে পরিণত করেছেন বলে মন্তব্য করেন। তাকে নিয়েও বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হচ্ছে বলেও জানান তিনি। এ সময় লালমোহন তজুমদ্দিনের আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।